মাশাল্লাহ, যারা জোড়ায় জোড়ায় বাচ্চা নিতে চান, এই যে এই জোড়াটা রানিং তা তো দেখতেই পাচ্ছি। তো এই পায়ে দেখেন দর্শক, একদম না হয় বাচ্চা।
পশমগুলো কাইটা দেওয়া হয়েছে ভাই ডিম বাচ্চা করানোর জন্য।
দেখেন যারা বিউটি কবুতর কিনতে চান কিন্তু
বয়স হবে যত আর তত কালার সুন্দর হবে তত টেল আর করবে, এটা আমি স্টাম্প গ্যারান্টি দিব।
স্ট্যাম্প গ্যারান্টি। চলেন খাঁচায় নিয়ে দেখাই।
মাত্র 2500 টাকা, 2000 টাকা দেন ভাই, 1500 টাকা দেন।
মাত্র 2500 টাকা, 2000, 1500
পুরা রাকিবের মতো গরম কবুতর গুলা।
ভাই, মানে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি একদম নতুন একটা খামারির লফটে। চেহারাটা দেখা চিনতে পারেন কিনা দেখেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাকিব ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে তো আপনার এই চ্যানেলে একদম প্রথম ভিডিও, কি
হ্যাঁ ভাই, প্রথম দিকে আপনাকে অনেক দূর থেকে কষ্ট করে আসলেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
তো আপনার ঠিকানাটা একটু বলবেন?
আমার ঠিকানা হলো মিরপুর 1 নম্বর, জহুরাবাদ, বটতলা।
জহুরাবাদ বটতলা। তো আজকে কি দর্শকদের জন্য কিছু থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে ধামাকা থাকবে ভাই, আজকে রাকিব ভাইয়ের মতো ধামাকা থাকবে, পুরো ঘর খালি করে দেবো ভাই,
ধামাকা থাকবে ইনশাল্লাহ, পুরা ঘর খালি হবে। দর্শক চলেন ভিডিওটা শুরু করি। দেখেন পুরা লব ভর্তি কিন্তু কবুতর।
ডিম সহ বাচ্চা সহ ভাই, ভালো ভালো পেয়ার আছে ভাই।
এইখানে ফ্যান্টেল আছে, এই যে এইখানে বোম্বাই বাচ্চা সহ, এইখানে আছে বোম্বাই বাচ্চা সহ, লাহোরি আছে, ড্যানিশ আছে।
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, এখানে আছে বোম্বাই কবুতর, টাইগার বোম্বাই,
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার একদম আনকমন বোম্বাই কবুতর। হ্যাঁ ভাই, এটা কি টাইগার বোম্বাই?
টাইগার বোম্বাই।
দর্শক দেখেন
এই যে মাদিটা,
এই যে মাদিটা, এদের সাথে কি বাচ্চা টাচ্চা আছে নাকি ভাই?
অবশ্যই ভাই বাচ্চা ওই যে টাইগার,
বাচ্চাও টাইগার আসছে।
এই যে টাইগারের বাচ্চা
দর্শক এখন কিন্তু বোম্বাইয়ে মার্কেট কাঁপাচ্ছে, বোম্বাই কবুতর কিন্তু বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে। এই জোড়াটা রানিং তা তো দেখতেই পাচ্ছি। তো এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
ভাই। 3000-3500 টাকার কবুতর আজকে শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য 1800 টাকা, 1800 টাকা।
মাত্র বোম্বাই কবুতর, তাও টাইগার।
টাইগার দুইটা বাচ্চা সহ
রাশেদ ভাই কিন্তু একটা কথা বলতে ভুলে গেছে। রাশেদ ভাই বলতেছে এটা টাইগার, কিন্তু দর্শক আমি দেখতেছি অন্য কোনো কিছু। এটা কিন্তু একটা হেলমেট বোম্বাই। দর্শক দেখেন, তাই এই রকমের বোম্বাই কিন্তু খুব রেয়ার, পাওয়াই যায় না।
কম পাওয়া যায়,
আমি এই প্রথম দেখলাম। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দাম কত ভাই? মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক যাদের পছন্দ হবে, এই যে দেখেন মাদিটা একদম অ্যাক্টিভ, এই যে বাচ্চারে কিন্তু খাওয়াইছে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক আবার ধামাকা, আবার ধামাকা, কালো লক্ষা কবুতর ভাই, বাচ্চা না রানিং?
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই, 5 পরের বাচ্চা।
5 পরের বাচ্চা, নিউ।
টেল গুলো দেখছেন ভাই, এটা যত বয়স হবে যত আর তত কালার সুন্দর হবে, তত টেল আর বড় হবে।
দর্শক দেখেন
আর লেজ গুলো দেখেন ভাই, একদম পুরো মাথার উপরে ময়ূরপঙ্খী।
একদম মাথার একদম ময়ূরপঙ্খী। আসলে এটা কিন্তু আমাদের আপুদের, আন্টিদের ক্রাশ, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। একদম মিচমিচে কালো, আর টেলগুলা দেখেন, এই বাচ্চা অবস্থায় তাদের টেল এই অবস্থা দর্শক। তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই?
ভাই আজকে 2000 দেবো না, 1500 দেবো না, মাত্র 1100 টাকা।
ভাই কালো লক্ষা কবুতর মাত্র
1100 টাকা
ভাই, ঠিক আছে তো ভাই?
ভাই, ঠিক আছে ভাই।
দিবেন তো ভাই?
আজকে কি বললাম, মাল রাখবো না,
মানে মাল কোনো ঘরে রাখবেন না, মাত্র 1100 টাকা।
না, মাত্র 1100 টাকা।
দর্শক দেখেন একদম দোনোটা ঝুটি সেম টু সেম, চোখ সেম টু সেম, একদম সুস্থ সবল কবুতর। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। রাশেদ ভাই, ভাই একটার পর একটা কি আনকমন,
বড় ভাই, ভাই এগুলো সব কোয়ালিটি ফুল কবুতর,
মানে কোয়ালিটি ফুল কবুতর, ব্ল্যাক ম্যাকপাই। দেখেন দর্শক গিয়ারটা এক,
ব্ল্যাক ম্যাক ভাই, নতুন কবুতর ভাই, কেবলমাত্র 10 পর কমপ্লিট হয়েছে। ইনশাল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করতে পারবে এটা।
মানে যেই নিবে যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু এটা থেকে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2000, 1500 টাকা দেন, 1500 টাকা দেন।
মাত্র ভাই 1500 টাকা কালো ম্যাকপাই কবুতর।
কালো ম্যাক ভাই,
ভাই এটা তো বাজার থেকেও কিনা যায় না, আপনি কিভাবে দিলেন ভাই এই দামে?
ভাই বাচ্চা পাওয়া যায় না এই দামে ভাই,
বাচ্চা তো দূরের কথা, বাজার থেকে এক পেয়ার বাচ্চা কিনতে গেলে বর্তমানে হাজারের উপরে লাগে। সেই ক্ষেত্রে রাশেদ ভাই রানিং জোড়া দিয়ে দিল কত? মাত্র
মাত্র 1200 টাকা, 1200 টাকা দেন।
ভাই 1500 না বললেন, 1200 টাকা।
না না দিয়ে দিছি ভাই, 1200 টাকা দেন,
এটা কি করলেন ভাই?
দিয়ে দেবো
দর্শক এই রকমের অফারে যদি আজকে কবুতর কিনতে না পারেন আপনাদের কিন্তু দুর্ভাগ্য। মাত্র 1200 টাকায় কালো ম্যাকপাই কবুতর।
1200 টাকা
দর্শক যারা এই কোয়ালিটির জ্যাকোবিন খুঁজতেছেন, আবার টাইগার ডিম সহ, চলেন ভাই ডিসপ্লে খাঁচায় নিয়ে একটু দেখ,
ভাই। কোনো পোস্টারিং না, নিজে ডিম বাচ্চা নিজে করবে, এটা আমি ইসলাম গ্যারান্টি দিব।
স্ট্যাম্প গ্যারান্টি, চলেন খাঁচায় নিয়ে দেখাই। রাশেদ ভাই এই যে মাশাল্লাহ দর্শক দেখেন হল্যান্ডি, তাও আবার হল্যান্ডি।
বড় ভাই টাইগার জ্যাকোবিন, টাইগার জ্যাকোবিন।
দেখেন দর্শক এর হুডটা এক সেকেন্ডের জন্য কিন্তু নামতেছে না,
হুকটা দেখছেন ভাই? না না, 24 ঘন্টায় থাকবে এরকম।
24 ঘন্টায় এইরকমের থাকবে। দর্শক দেখেন আবার সাথে একটা ডিমও আছে।
তাতে একটা ডিম আছে, আরেকটা ডিম মনে আসতে পারবে। এই ডিমটা গতকালকে পারছে
জ্যাকোবিন কবুতরটা ডিম বাচ্চা করানো কিন্তু খুব কষ্ট, সেই ক্ষেত্রে নিজের ডিম বাচ্চা নিজে করবে।
ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই আজকে?
মাত্র 3500 টাকা, 35।
মাত্র 3500 টাকা ডিম সহ।
যদি কোনো ভাই দামাদামি না করে 2000 টাকা,
হ্যাঁ ভাই জ্যাকোবিন কবুতর 2000 টাকা।
মাত্র 2000 টাকা দেন।
ভাই আমি পুরো অবাক দর্শক, আমি পুরাই অবাক। এই রকমের একটা টাইগার জ্যাকোবিন পেয়ার মাত্র 2000 টাকা।
2000 টাকা দেওয়ার পরে যদি কেউ দামাদামি করে 3000 টাকা বেশ, মানে একদম 3500।
হ্যাঁ, একদম 3500, কোনো দামাদামি হবে না দর্শক। একটু নটটার কোয়ালিটি দেখেন। এই কবুতর যদি আপনারা না নেন আপনাদের দুর্ভাগ্য দর্শক।
ভাই এটা ফুট আছে ভাই, এটা আর দেখাইলাম না। এই যে মাদিরা আছে না, এই মাদিরা কিনতে গেলে 2000 টাকা লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, টাইগার মানে দেখেন, আর এদের বাচ্চাটা কি
শুধু এই মাদিরা কিনতে গেলে 2000-2500 টাকা লাগবে। বাচ্চাটা পুরো একদম নর্মালি দুটোটার মতন টাইগার হবে, টাইগার হবে।
টাইগার হবে দর্শক। দেখেন দর্শক, এই কবুতর কিন্তু, এই কোয়ালিটির কবুতর কিন্তু সব দাদাদের দেশে চলে গেছে, আমাদের দেশে বর্তমানে নাই, সব ইন্ডিয়া চলে গেছে।
সব ইন্ডিয়া চলে গেছে।
এই যে একটা কবুতর দেখেন দর্শক, দেখলে পরাণ জুড়াইয়া যায়। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একটা ডিম সহ মাত্র 2000 টাকা দর্শক।
2000 টাকা।
দেখেন মাশাআল্লাহ। দর্শক, তারে ডিসপ্লে খাঁচা থেকে যেই নিজের খাঁচায় দেওয়া হয়েছে সে কিন্তু আবার ডিম নিয়ে বসে যা পড়ার প্রিপারেশনে চলে গেছে।
আবার দৌড়ে বসে পড়বো
দেখেন এই কোয়ালিটির একটা বোম্বাই কবুতর আজকে রাশেদ ভাইয়ের কাছ থেকে পাচ্ছেন সরি জ্যাকোবিন কবুতর পাচ্ছেন মাত্র 2000 টাকায় দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খালি মানে আজকে ধামাকা থাকবে একটার পর একটা, একটার পর একটা দর্শক।
বড় ভাই, খালি আজকে পাইবেন ভাই
আমেরিকান ফ্যান্টেল ডিম সহ, চলেন খাঁচায় নিয়ে দেখাই ভাই।
আমেরিকান ফ্যান্ডাল, তাও আবার
মাশাল্লাহ দর্শক, এই ক্লাসিক অ্যালমন্ড মাশাল্লাহ, কালারটা আপনার একটু দেখেন আর টেলগুলা দেখেন, এক একটা প্রায় 6 ইঞ্চি। ভাই রানিং জোড়া সেটা তো বলে আপনারে আর লজ্জা দিব না।
ভাই এই মতো তিনবার ডিম বাচ্চা করা শেষ ভাই,
এই পর্যন্ত তিনবার ডিম বাচ্চা করা শেষ, নিজেদের বাচ্চা নিজেরাই করে।
নিজেরাই করে।
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
এই জোড়াটার দাম মাত্র 3000 টাকা,
হ্যাঁ, মাত্র 3000 টাকা। ভাই দর্শকদের জন্য কিছু করা যায় না ভাই?
2500 টাকা করে দেন
2500 মাত্র।
মাত্র।
দর্শক দেখেন, মাত্র 2500 টাকা এই রকমের একটা ক্লাসিক অ্যালমন্ড, যেখানে এখন কিছু খামারি আছে তাদের কাছে
8-10 হাজার টাকা নিচে কোনো কথাই নাই
আর এই যে মানে রাশেদ ভাই আমার মনের কথাটা বলে দিছে, এই কালার
ভাই। আমরা তো ভিডিও দেখি ভাই, আমরা ভিডিও দেখি না।
ভাই মাত্র 2500 টাকায় এই রকমের একটা রানিং পেয়ার, তাও নর্মাদি দোনোটা চুইঠাল, সাথে ডিম আছে দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। মাশাল্লাহ, যারা জোড়ায় জোড়ায় বাচ্চা নিতে চান, এই যে দেখেন রাশেদ ভাই কিন্তু এক জোড়া বাচ্চা সহ কবুতর দিয়ে দিল। ভাই কি কবুতর এটা?
এটা বোম্বাই কবুতর ভাই,
বোম্বাই কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চারে কিন্তু এখনই কি সুন্দর আদর করতেছে। নর কোনটা মাদি কোনটা?
এই কাজ্জি চুইটাল যেটা, এটা হয়েছে গিয়া মাদি, আর বোম্বাই যেটা একদম অরিজিনাল সেটা হয়েছে গিয়া নর।
হ্যাঁ হ্যাঁ, আর এদের
আর এই এদের বাচ্চাও সব বোম্বাই। এই যে জুটি দিয়ে দেখে আমি আপনাদের, এই দেখেন বোম্বাই জুটি এসে পড়ছে, দোনোটারই জুটি এসে পড়ছে ভাই।
এই যে বোম্বাই দর্শক,
বাচ্চা যতবার হবে ততবারই বোম্বাই আসবে।
বোম্বাই আসবে দর্শক।
হ্যাঁ, কারণ নরের বেলাটাই বড়।
তো
এই যে দোনোটারই জুটি এসে পড়ছে, জুটি চলে আসছে।
এই যে ঝুটি চলে আসছে, আর বাচ্চাও তো খুব নাদুস নুদুস বাচ্চা।
না দুষ দুষ বাচ্চা মানে ভাই
এই যে দর্শক দেখতে পাচ্ছেন
দোনোটারই জুটি এসে পড়ছে, নরের মতো বাচ্চা হবে।
কি সুন্দর বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এই জোড়াটা বাচ্চা সহ কত দাম থাকবে ভাই?
বাচ্চা সহ মাত্র 2500 টাকা এটা।
মাত্র 2500 টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাই 2200 টাকা দিয়ে তোমার।
2200 দর্শক, আর কিছু করা যায় না ভাই।
দেন 2000 করে দেন,
2000 দর্শক, মাত্র 2000 টাকা দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া বাচ্চা সহ বোম্বাই কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে মাত্র 2000 টাকা। দেখেন দর্শক ঝুটিটা, এই রকমের একটা কবুতর কিনতে গেলে ইন্ডিয়ান বোম্বাই দর্শক, বাচ্চা দুইটা সাথে আবার রানিং জোড়া নিবেন আর ডিম বাচ্চা করবেন।
একদম ইন্ডিয়ান বোম্বাই ভাই। এখন বর্তমান বাজারে বাচ্চা ছাড়াও 2000 টাকা পাওয়া যায় না,
ভাই বোম্বাইয়ের বাজার এখন আগুন, বোম্বাইয়ের যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
বাচ্চা ছাড়াও 2000 টাকা পাওয়া যায় না ভাই।
এক জোড়া বাচ্চা সহ গিরিবাজ কবুতর কিনতে লাগে এখন 2000 টাকা, সেইখানে রাশেদ ভাই বাচ্চা সহ বোম্বাই কবুতর দিয়ে দিছে মাত্র 2000 টাকায়। রাশেদ ভাই
বড় ভাই এটা কিন্তু লাহোরি ভাই,
ইউরোপিয়ানটা
ইউরোপিয়ান লাহোরি। এর পায়ের পশমগুলো কেটে দেওয়া হয়েছে ভাই ডিম বাচ্চা করানোর জন্য।
পায়ে দেখেন দর্শক, একদম কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ, বিগ সাইজ, ব্রাহ্মা সাইজ বলি আমি এই সাইজটারে দর্শক।
সাইজটা দেখছেন ভাই,
দেখেন নর কোনটা মাদি কোনটা বুঝার তো ওয়ে নাই ভাই।
ডাইনেরটা হয়েছে মাদি, বামেটা নর।
নর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইটার দাম কেমন থাকবে ভাই?
2500 টাকা, 2000 টাকা করে দেন, 1800 টাকা করে দেন।
মাত্র 2000, 1800।
লাহোরি কবুতর 1800,
লাহোরি কবুতর, তাও আবার গোল্ডেন ডান রানিং জোড়া, মাত্র 1800 টাকা দর্শক।
রানিং জোড়া 1800 টাকা
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন কোয়ালিটি একদম ফ্রেশ একটা কবুতর। দর্শক রাশেদ ভাইয়ের ঘরে এসে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, উনি কিন্তু সবগুলা কবুতরের সাথে ডিম না হয় বাচ্চা। দেখেন যারা বিউটি কবুতর কিনতে চান কিন্তু ডিম বাচ্চা করাইতে পারেন না, তারা কিন্তু দেখেন এই যে ডিম নিয়ে বসে আছে। চলেন ভাই খাঁচাই নিয়ে একটু দেখাই ভাই কবুতরটারে। দর্শক দুইটা ডিম সহ বিউটি কবুতর রানিং জোড়া, মাশাল্লাহ। দেখেন নটটার এক ভাই, মানে আপনার ঘরের এই একটা জিনিস ভাল লাগলো যে সবগুলা কবুতর খুব অ্যাক্টিভ, সবগুলা কবুতর ডিম বাচ্চা নিয়ে বইসা আছে,
ভাই। নরের টেস্টটা দেখেন ভাই, অস্থির একটা, খুব একটি কবুতর ভাই। হ্যাঁ, আমার কাছ থেকে কবুতর নিয়ে কেউ বলতে পারবো না যে ভাই 4 মাস 5 মাস হয়ে গেছে এখনো ডিম পারে না, আমি ডিম সহ দিয়ে দেবো
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2500 টাকা,
সাদা বিউটি কবুতর মাত্র 2500 টাকা, 2000।
2000 করে দেন।
ভাই আমি কি বলবো, আমার বলার আগেই দেখি রাশেদ ভাই দাম কমাইয়া দিচ্ছে। দর্শক আমি দোয়া করবো যে আপনার এই কবুতরগুলা নিয়া, মানে দেখেন দুইটা ডিম নিলেই যার ঘরে যাবে তার ঘরে কি ডিম নিয়ে বসবে ভাই?
100% বসবে ভাই।
100% বসবে দর্শক। দেখেন নর কিন্তু এক সেকেন্ডের জন্য থামতেছে না, এক সেকেন্ডের জন্য তার থামাথামি নাই। মাত্র 2000 টাকায় এই সাদা বিউটি পেয়ারটা কালেকশন করতে পারবেন মাশাল্লাহ। যারা ডাকার কবুতর পছন্দ করেন, নর গরম থাকতে হবে, এই একটা কবুতর এই পুরো ঘর গরম করে রাখবে দর্শক। দেখেন মাশাআল্লাহ। রাশেদ ভাই, ইউরোপিয়ান টয় লাহোরি
বড় ভাই, আজকে ভাই কবুতর ভাই সব কোয়ালিটি ফুল কবুতর আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই মাশাআল্লাহ, দেখেন একটু সবগুলা কোয়ালিটি সম্পন্ন কবুতর দর্শক দেখতে পাচ্ছেন।
কবুতর কম আছে কিন্তু ভালো কোয়ালিটি কবুতর।
ব্লু বার্লেস রানিং জোড়া, দাম কেমন থাকবে ভাই?
ব্লু বার্লেস রানিং জোড়া মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
দেন 2500 করে দেন, 2000 টাকা করে দেন, 2000।
2500, 2000। ভাই কি শুরু করলেন এটা?
ভাই আজকে কইছি না ঘর খালি গেলাম, অনেকদিন পর পাইছি বড় ভাই রে।
মানে আজকে প্রথম ভিডিও উপলক্ষে রাশেদ ভাই কিন্তু একটার পর একটা ধামাকা দিচ্ছে। এই ব্লু ওয়ারলেস লাহোরি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায় দর্শক।
2000 টাকা।
মানে যেখানে এক পিস এর থেকে অনেক বেশি দিয়ে কিনতে হয়, সেখানে 2000 টাকায় পেয়ে যাচ্ছেন রানিং জোড়া দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এবং তো দুইবার ডিম বাচ্চা করছে মাত্র,
দুইবার। মানে যতদিন যাবে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে যাবে দর্শক।
ডিম বাচ্চা করে যাবে নতুন ইউনিট কবুতর।
একদম ইয়ং একটা বার্ড দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই যে এইটা হচ্ছে গিয়া মাদি, এইটা হচ্ছে গিয়া নর দর্শক।
সামনেটা নর
ভাই আপনার ঘরে কি ভাই তেজ ছাড়া কোনো নর নাই ভাই? মানে একটু
একদম পুরা রাকিবের মতো গরম কবুতর গুলা।
ভাই, মানে প্রত্যেকটা কবুতর এত গরম, কিং কবুতর এই রকমের ডাকাডাকি মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই
এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
3000 3500 দিলাম না, মাত্র 2500।
মাত্র 2500, 2200।
2200 টাকা করে দেন, 2200 টাকা।
ভাই আবার 200 ঝুলে রাখলেন কে ভাই?
এই 200 টাকা লাভ হবে ভাই,
এই 200 টাকাই লাভ হবে দর্শক। এখানে কিন্তু
এই 200 লাভ করুন না, 100 টাকা দেন, 2100 টাকা দেন, 2100 টাকা।
2100। সাদা কিং কবুতর, এই ব্রাহ্মা সাইজের
সাদা কিং কবুতর ভাই, যে নরে যে ডাক, ডাকে তো আমি আছে 5000 টাকা। কবুতর ভালো আছে,
মাশাল্লাহ। আবার নটটা দেখেন দর্শক, গিয়ারটা একদম লুক লাইক এ পিকচার।
খুব সুন্দর একদম,
আমরা গুগলে পিকচার সার্চ দিলে যেই ছবিটা পাবো, এই কবুতরগুলা কিন্তু সেম টু সেম ওই রকমের দর্শক। মাত্র 2100 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন দর্শক।
মাত্র 2100 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন মাত্র 2100 টাকা দর্শক।
2100 টাকা।
দেখেন আমি আসলে এত কথা বলতেছি, আমার ফ্ল্যাশ জ্বলতেছে, এইখানে একটা ফ্ল্যাশ জ্বলতেছে, তারপরেও কিন্তু তার মানে কোনো ভয় নাই।
কবুতরে ভয় নাই
দেখেন দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাশাল্লাহ। রাশেদ ভাই,
বড় ভাই,
মানে কোন কালারের কবুতরটা আপনার ঘরে নাই একটু বলবেন?
সব কালার ভাই, সব কালা, লাল, সাদা, হলুদ সব পাইবেন সব।
দেখেন কবুতরের অ্যাক্টিভিটিটা দেখেন। হলুদ বাগদাদি রানিং জোড়া,
হলুদ বাগদাদি মামা রানিং জোড়া মানে ডিম পারছে একটা।
একটা ডিম পারছে,
হ্যাঁ একটা ডিম পারছে, কিন্তু আরামজাদা ডিমটা ভেঙে ফেলাইছে, খাঁচার নিচে পারছে ডিমটা।
খাঁচার নিচে পারছে। রাশেদ ভাই কিন্তু বলে দিল আরেকটা ডিম পারবে।
আর একটা পারবে
আচ্ছা, এই রানিং জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
দেন 2000 টাকা দেন, 1800 টাকা।
2000, 1800।
ভাই আপনি কি এইটা সবসময়ের অভ্যাস না মানে আজকে লস করতেছেন?
আজকে তো আপনি ঢোকার আগেই বললাম যে ভাই কবুতর রাখবো না ভাই, এক জোড়াও রাখবো না।
এক জোড়াও লাগবে না দর্শক, 1800 টাকায় এই রকমের এক পেয়ার হলুদ বাগদাদি কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার ডিমে আছে, একটা ডিম কিন্তু পারবে দর্শক। এই যে দেখছেন মাদি কিন্তু লেজ ভেঙে দিছে,
মাদিরা ডিমে আছে ভাই, যে নিবে তার বাসায় ডিম পারবে ভাই, এটা আমি গ্যারান্টি দিলাম
যে নিবে তার বাসায় ডিম পারবে দর্শক ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এই একজন পাজি যে কিন্তু ডিসপ্লে খাঁচায় ডাকে নাই, কিন্তু নিজের খাঁচায় আইসা দেখেন তার ডাক, মাশাল্লাহ।
ভাই। ডাইকা ফাটায় নাই ভাই।
এই যে দেখেন তার ডাকটা দেখেন, মানে এই ডাকগুলা দেখলেই ভালো লাগে। রাশেদ ভাই কি দিলেন ভাই পায়ে আবার ট্যাগ করা?
বড় ভাই, হ্যাঁ নর্মালি দোনোটার ভাই ট্যাগ আছে ভাই, একদম অরিজিনাল হোয়াইট ট্রেজার খামারি কবুতর, খামারি কবুতর।
হোয়াইট রেসার খামারির কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন একটা জিনিস দেখেন, দোনোটা সেম টু সেম খামার, এক ঘরের কবুতর, রানিং জোড়া, ডিম ডুম
এক করে কবুতর। রানিং জোড়া মানে ভাই এই যে ডিম একটা পারছে আরেকটা পারবে ভাই।
এই যে দর্শক দেখেন ডিম কিন্তু রাশেদ ভাই দেখাইয়া দিল। তো এই জোড়াটার দাম কেমন থাকবে?
এই জোড়াটার দাম মাত্র 2500 টাকা, 2000 টাকা দেন ভাই, 1500 টাকা দেন, 1500 টাকা দেন সাদা রেসার
মাত্র 2500 টাকা। 2000, 1500 সাদা রেসার। এইটা কি ভাই? সাদা রেসার তো অনেক দামে বিক্রি হয় ভাই।
ভাই দিয়ে দেবো ভাই। এই হ্যাঁ এই পেয়ারটা আমি অলরেডি এটা 2000 টাকা বিক্রি করে ফেলাইছি, ঠিক আছে। উনি এটা চেঞ্জ করে আবার অন্য একটা কবুতর নিছে, তারপরে এটা আমি 1500 টাকা দিয়ে দিলাম আজকে, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক দেখেন মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাবেন আজকে সাদা রেসার কবুতর। রাশেদ ভাই এই ইউনিক কালেকশন কোথায় ছিল এতক্ষণ ভাই?
বড় ভাই আমাদের রাকিব ভাইয়ের কাছ থেকে কালেকশন করি, বড় ভাইয়ের কাছে খালি পাওয়া যায়, কোনো জায়গায় পাওয়া যায় না।
দর্শক কাশ্মীরি মিলি।
কাশ্মীরি মিলি রেসার
দর্শক দেখেন এই রেসার কিন্তু খুব রেয়ার, খুব পাওয়া যায় কিন্তু খুব কম।
খুব কম পাওয়া যায় ভাই,
এরকমের সেম টু সেম কালার পাওয়াটা খুব মুশকিল। রানিং জোড়া ভাই, নর কোনটা মাদি কোনটা?
রানিং জোড়া, ডাইনেরটা নর বামেরটা মাদি, মাত্র 2500 টাকা।
এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই আজকে? মাত্র 2500।
যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম 1800 টাকা,
হ্যাঁ, দামাদামি করলে একদম 2500 টাকা, আর দামাদামি যদি কেউ না করে মাত্র 1800 টাকা, তাও আবার কাশ্মীরি মিলি রেসার কবুতর।
মাত্র 1800 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক নটটার কোয়ালিটিটা দেখেন আপনার, এই কোয়ালিটির কবুতর আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। রাশেদ ভাই দোবাস, দোবাস রেসার, এইটা মাদি এইটা নর, জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
বড় ভাই দোবাজ রেসার, এটা মাদি এটা নর, দেন 1500 করে দেন, 1200 করে দেন, 1000 টাকা, 1000 টাকা
1500, 1200, 1000 অফার দর্শক, এইরকম বাংলা লিঙ্ক অফার, মাত্র 1000 টাকায় এক জোড়া দোবাস রেসার কবুতর পাচ্ছেন দর্শক।
অফার, বাংলা লিগ অফার রেসার
দেখেন এই নর এই মাদি, দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এমন একজনের দোকানে চলে আসছি যার দোকানে এই মানে একটা ব্যবসায়ীর ঘরে এই প্রথম দেখলাম যে সবগুলা কবুতর ডিম নিয়ে বসে আছে। মানে ভাইয়ের কালেকশনই একটু ভিন্ন ধরনের। আমাদের দেশি বোম্বাই কবুতর
ভাই, এগুলা ডিম সারে কালেকশন করছি ভাই, আমার বাসায় এসে ডিম পারছে।
আপনার বাসায় এসে ডিম পাচ্ছে।
হ্যাঁ ডিম সারে কালেকশন করছি, এক জোড়া কবুতর ডিম সহ কিনি নাই।
দর্শক দেখেন খেপাটা দেখেন, মানে ডিমটারে কিভাবে সেভ করতেছে। তো এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
এই জোড়াটার দাম মাত্র 1500 টাকা, মাত্র 1200 টাকা, 1200 টাকা দিয়ে দেবেন আজকে বোম্বাই।
হ্যাঁ, মাত্র 1500 টাকা। ভাই এক জোড়া গোল্লা কবুতর কত ভাই?
এক জোড়া গোল্লা 2000 টাকা আমাদের বর্তমানে।
আপনি দেশি বোম্বাই কবুতর দিয়ে দিচ্ছেন, মানে এই কবুতরগুলা দর্শক,
প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবো, 12 মাসে 13 বার ডিম বাচ্চা করবো।
এই যে আমরা যে বলি 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করা কবুতর, এই যে দেখেন এইগুলারে বলে 12 মাসে 13 জোড়া ডিম।
এইগুলা
এই যে দেখেন ওর ঝুটি, এর ঝুটি একদম টকটকা লাল, এক জোড়া কবুতর মাত্র 1200 টাকা দিয়ে, তাও আবার দুইটা ডিম সহ।
1200 টাকা, তাও দুইটা ডিম সহ।
রাশেদ ভাই সিরাজি, এইটা সিরাজি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এক জোড়া পিছনেরটা নর।
বড় ভাই, হ্যাঁ এটা সিরাজি কবুতর, সামনে এটা মাদি, পিছনে একটা নর।
তো এই প্যাডটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 2000,
মাত্র 2000। দর্শক
1200 টাকা, 1200 টাকা, 1100 টাকা করে দেন তো
সিরাজি কবুতর 1100 টাকা, মাত্র 1100 টাকায়। দর্শক আমি ভাবতে পারতেছি না, মাত্র 1100 টাকায় এক জোড়া সিরাজি কবুতর পাচ্ছেন
ভাই। মা আমি আরেকবার বই না নেই, শুধু নরের দামে দিতে আছে, মাদিরা ফ্রি।
মানে নর 1100 টাকা,
এর মধ্যে একটা যদি নর কিনতে যায় বর্তমানে 1500 2000 টাকা লাগবে, আছে পুরো জোড়াটা 1100 টাকা, 1100 টাকা।
মাত্র 1100 টাকা। দর্শক কালেকশন না করে কোথায় যাবেন? 1100 টাকায় এক জোড়া সিরাজি কবুতর। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকের পুরো ভিডিওটা জুড়ে কিন্তু দর্শক ডিম বাচ্চা, ডিম বাচ্চা। এইখানে এক জোড়া দেখতে পাচ্ছেন আবারও ডিম নিয়ে বসে আছে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই গিরিবাজ কবুতর ধরেন।
গিরিবাজ। একটা তো কাগজি দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এটা কাজিরা হয়েছে গিয়ে মাদি, আর
নর।
গিরিবাসটা নর।
আচ্ছা জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
মাত্র 1000 টাকা, মাত্র 800 টাকা দিয়ে দেবো আজকে ডিম সহ।
মাত্র 1000 টাকায় ভাই, ডিম সহ কবুতর মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই,
এটা কি করলেন ভাই? গিরি, হ্যাঁ, বাচ্চা ফুটলে 1500 টাকা, কোনো দামাদামি চলবে না।
যদি এটা বাচ্চা ফোটে তাহলে 1500 টাকা, কোনো দামাদামি চলবে না, বাচ্চা ফোটার আগে নেওয়া লাগবে।
ডিম তো মনে হয় দুইটাই জমা গেছে।
হ্যাঁ ভাই, ডিম তোমরা জমেছে, ডিম 5 আজকে 4 দিন 5 দিন হয়েছে ভাই,
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবে, মাত্র 800 টাকা।
800 টাকা।
দর্শক রাশেদ ভাইয়ের এখানে কিন্তু বার্জিগার পাখি পাওয়া যায়। দেখেন এই যে বার্জিগার পাখি কিন্তু এই যে দর্শক দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে, এইগুলাও বসে আছে।
হ্যাঁ ভাই, এটা ডিম, এটার সাথে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা বিক্রি করে পাঠাইছি, বাচ্চা সব ছিল ভাই।
আচ্ছা এই রকমের পাখি যদি আপনার কাছ থেকে ফুল প্যাকেজ নেয়, হ্যাঁ প্যাকেজ 1000, আর
পুরো যদি কোনো ভাই প্যাকেজ নিতে চায় তাও দেওয়া যাবে মাত্র 1000 টাকা। শুধু পাখি বেচে 1000 টাকা আজকে পুরো প্যাকেজ, খাঁচা সহ, হাড়ি বাটি দোলনা লাঠি জন্য সব সব দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন মাত্র 1000 টাকায় ফুল প্যাকেজ।
আর এখানে আছে ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া, এগুলো জোড়া মিলিয়ে দেবো মাত্র 800 টাকা জোড়া, যান 700 টাকা জোড়া।
হ্যাঁ মাত্র 800 টাকা, 700 টাকা জোড়া। আর কেউ যদি খাঁচা সহ প্যাকেজ নিতে চায়,
খাঁচা সহ যদি নিতে চায় পুরো যেমনি যা আছে সব সহ মাত্র 2000 টাকা,
হ্যাঁ মাত্র 2000 টাকা। আর কেউ যদি বলে ভাই আমি এক জোড়া পাখি নিব, আমাকে একটা খাঁচা বাটি বুটি প্যাকেজ দেন,
তাও দেওয়া যাবে। ওই যে ওইটা দিয়ে দেবো 1000 টাকা।
1000 টাকা দর্শক। এরপরে এই যে
এখানে আছে ঘুঘু পাখি,
হোয়াইট গুগু, এইটাই পুরো
হোয়াইট হোয়াইটটা হইছে মাদি আর গ্রেটা হইছে নর।
নর। এই জোড়াটার দাম কেমন ভাই?
এই জোড়াটা দাম মাত্র 1000।
মাত্র 1000। এটাও কি খাঁচা সহ না খাঁচা ছাড়া?
খাঁচা সহ নিতে চাইলে দেওয়া যাবে,
খাঁচা সহ নিতে চাইলে কিরকমের দাম ভাই?
খাঁচা সহ নিলে মাত্র 1400 টাকা পড়বে, 1300 টাকা পড়বে, পুরো ফুল প্যাকেজ।
1400 টাকা, 1300 ফুল প্যাকেজ। দর্শক এই রকমের প্যাকেজে মানে কবুতর পাখি সব পাওয়া যায় কিন্তু। এরপরে হচ্ছে গিয়া রাশেদ ভাই আবার খাবারও বিক্রি করে।
খাবার বিক্রি করি
যারা হচ্ছে এই যে এইটা হচ্ছে গিয়া মাত্র 50 টাকা কেজি মিক্সার, আর এইটা
50 টাকা কেজি মাত্র, 50 টাকা কেজি। এটা হচ্ছে 75 টাকা কেজি গম ছাড়া।
75 টাকা। অনেকে হচ্ছে গিয়া প্রবাসে থাকে, তারা হচ্ছে গিয়া মানে খাবার সহ কবুতর নিতে চায়, তারা কিন্তু এই যে খাবার সহ রাশেদ ভাইয়ের কাছ থেকে ফুল প্যাকেজ নিতে পারবেন।
ফেন্সি কবুতরের জন্য এই খাবারটা লাগে।
দর্শক যাদের পছন্দ হবে এইটা হচ্ছে গিয়া এটা গম সহ
তারপরে এখানে একটা আছে 60 টাকা। হ্যাঁ, এটা গম সহ, এটা উমা মিক্স, যত আইটেমের খাবার ওইটা
হুমা মিক্স, মানে সব আইটেমের খাবার আপনার কাছে আছে।
মিলানো আছে।
তো দর্শক এই যে ছিল রাশেদ ভাইয়ের আজকের কবুতরগুলা। তো যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন।
আর যদি কারো খাঁচা লাগে 24-24 খাঁচা, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, এই 24-24 খাঁচা কি একদম ইনটেক?
8 খোপের খাঁচা একদম ইনটেক, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, এইটার দাম কেমন? মাত্র 3000 টাকা।
আর এগুলো মাত্র 2 মাস ইউজ হয়েছে, 8 খোপের খাঁচা 18-24, তাই এটাও 3000 টাকা।
হ্যাঁ, এইটাও 3000। মানে খাঁচা, কবুতর, পাখি
সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল।
পসিবল। দর্শক তো আজকের মত, হ্যাঁ বলেন ভাই।
আর দাম একদম কমিয়ে দিছি, ধরতে গেলে কিনা দামে দিছি, কেউ দামাদামি করবেন না দয়া করে। যদি দামাদামি করেন 3000 টাকার কবুতর 2000 টাকা, যদি দামাদামি করেন এটা 3500 টাকা হবে।
দর্শক রাশেদ ভাই কিন্তু একদম
আর 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
24 ঘন্টার মধ্যে কবুতর কেনার সাথে সাথে ডেলিভারি নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।